বাজার থেকে নিয়ে এসছে আমড়া, আর আমড়াটা দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমার মা এই আমড়া, ডিম আর নারকেলের দুধ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাতো। সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে এই যে আমড়া লাগবে, ডাসা আমড়া হলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে।
তো এখানে আমি বেশ ডাসা আমড়া নিয়েছি, আর এখানে আমি 7-8টার মতো আমড়া নিয়েছি, আর সেই সাথে নিয়েছি ডিম। আমি এখানে 4টে ডিম নিয়ে নিলাম। এবার প্রথমেই আমি এই আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো চেষ্টা করবেন যতটা পাতলাভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য, তাহলে আমড়ার যে টক ভাবটা সেটা থাকবে, খেতে দুর্দান্ত টেস্ট হবে। তো এখানে দেখেই বুঝতে পারছেন একেবারে উপরে উপরে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি খোসা ছাড়ানোর আগে আমড়াগুলো ধুয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে খোসা ছাড়ানোর পরেও আবার একটু ধুয়ে নিতে পারেন। এবার আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে আমি ডিমগুলো বসিয়ে দিচ্ছি। আর ডিমের খোসাটা যাতে ভেঙে না যায়, একদম গোটা গোটা ডিমগুলো ছাড়িয়ে নেওয়া যায়, তার জন্য সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিতে হবে। চাইলে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। টিপসটা অবশ্যই ফলো করবেন। তো এখানে ডিম বসিয়ে দিলাম। আর এদিকে আমড়াগুলোকে আমি আবারও একবার সুন্দর করে ধুয়ে রেখে দিলাম জল ঝরিয়ে। তো ডিম আর আমড়া দিয়ে দুর্দান্ত মুখরোচক এই রেসিপিটি বানানোর জন্য সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। এখন আমি এই আমড়াগুলো প্রেশার কুকারে মোটামুটি একটা থেকে দুটো সিটি দিয়ে দেব, দিয়ে আমড়াগুলোকে সিদ্ধ করে নেব। চাইলে কিন্তু আপনারা নর্মাল পাতিলায়ও সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিলে আমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, চিনি আর দুধটা খুব ভালোভাবে আমড়ার ভিতরে ঢুকে যাবে। এই পর্যায়ে আমি একটু লবণ দিলাম, দিয়ে এখন আমড়াটা সিদ্ধ করে নেব। আর এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। আর অন্যদিকে আমাদের নারকেলের দুধ লাগবে, তার জন্য আমি এখানে একটা নারকেল ভেঙে নিচ্ছি। আর এই নারকেলটাকে নারকেলের মালা থেকে ছাড়িয়ে আমি মিক্সিংয়ে পেস্ট করে তারপরে দুধ বার করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সহজ পদ্ধতিতে এই দুধটা বার করে নিতে পারেন, তবে আমার কাছে মিক্সিংয়ে পেস্ট করে দুধটা বার করে নিলে খুব সহজেই দুধটা বেরিয়ে আসে। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডিম সিদ্ধ করার সময় লবণ আর একটু লেবুর রস দিয়েছিলাম, তাই খুব সহজেই কিন্তু ডিমগুলো খোসা থেকে ছাড়িয়ে গেল। অন্যদিকে আমি মিক্সিংয়ে নারকেলগুলো ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে এই দেখুন পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব দুধগুলো। খুব সহজে কিন্তু আপনারা এই পদ্ধতিতে নারকেলের দুধটা বার করে নিতে পারেন। এই যে এবার আমি উপরের এই নারকেলের যে শাঁসটা সেটাকে নিংড়ে ফেলে দেব, দিয়ে আমি দুধটা এখানে ব্যবহার করব। তো দেখলেন তো বন্ধুরা, 2 মিনিটের মধ্যেই আমি নারকেলের দুধটা বার করে নিলাম।
তো খুব সুন্দর দেখুন দুধটা একদম ঘন। এবার আমরা রান্নার পরবর্তী স্টেপে চলে যাব। আমি কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন ডিমগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে নেব। ডিমগুলো সুন্দর করে কালার করে ভেজে নিলে দেখতে খুব সুন্দর লাগবে, তাই ডিমগুলো অবশ্যই একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। তো এখানে ডিম ভাজা কমপ্লিট। এখন আমি ভাজা ডিমগুলো তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন প্রয়োজন অনুসারে। এবার আমি ওই প্যানে আর একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এরপর আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, একটু থেতো করে দিয়ে দিলাম। অন্যদিকে আমি আমড়াগুলোকে কিন্তু দুটো সিটি দিয়ে ঠান্ডা করে আমি এখন ঢাকনা খুলে দিলাম। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ আমড়াগুলোকে আমি দিয়ে দেব এই কড়াইয়ে। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে এটা ফ্রিজে কয়েকদিন স্টোর করে রেখে খেতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আর এই রান্নাটা আমার দিদা করতো, আর তারপরে আমার মাকে করতে দেখেছি, দিদার কাছে শুনেছি রান্নাটা অনেক পুরানো দিনের রান্না। আর আজকে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখানে আমি সিদ্ধ আমড়াগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে আমড়ার সিদ্ধ করার যে জলটা সেটাও কিন্তু দিয়ে দিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুড়ও অ্যাড করতে পারেন, তবে আমি চিনি দিলাম, আপনারা গুড় ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা আপনারা যে যেরকম মিষ্টি রাখতে পছন্দ করবেন সেই হিসাবে মিষ্টির পরিমাণটা দিয়ে দেবেন। এরপর আমি যে নারকেলের দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। অর্ধেক দুধ দিয়েছি, পরে আরও বাকিটা দিয়ে দেব। তো এখানে দুধটা দিয়ে এখন সুন্দর করে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে এখন ভালো করে এটা জাল করতে হবে। এই জাল করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই পর্যায়ে এসে কিন্তু তাড়াহুড়ো করে জাল করলে হবে না, একেবারে ধীরে সুস্থে লো টু মিডিয়ামে রেখে এটা সময় ধরে জাল করতে হবে। কারণ এই জাল করতে করতে কিন্তু এই গ্রেভিটা একটু ঘন হবে, আর যত ঘন হবে খেতে তত টেস্টি হবে। তাই একটু সময় ধরে এই রান্নাটা করে নেবেন। তো এখানে আমি কিন্তু প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। অনেকটা কিন্তু দুধটা শুকিয়ে গেছে, চাইলে আপনারা আরও একটু দুধ এখানে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মানে ভাজা যে ডিমগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু একটু লবণও দিয়েছি, খুবই সামান্য পরিমাণ, যেহেতু আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই স্বাদ বুঝে লবণটা আপনারা অ্যাড করে দেবেন। তো এখানে খুব সুন্দর করে সব কিছু একসাথে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম।
দিয়ে আমি এখন লো টু মিডিয়ামে রেখে আবারও বেশ কিছুক্ষণ ধরে জাল করব। মোটামুটি লো টু মিডিয়ামে রেখে আমি এই রান্নাটা প্রায় 20 থেকে 25 মিনিট ধরে রান্না করেছি। আর এখন কিন্তু গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে, নারকেলের থেকে যে দুধটা বেরিয়ে এসছে, তো সব মিলেমিশে এই স্বাদটা যে কি অপূর্ব হবে, আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এই স্বাদটা কতটা দুর্দান্ত হয় খেতে। যাই হোক, রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমড়াগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখতে একটা শাইনিং ভাব চলে এসছে, যেটা দেখেই কিন্তু মানে যে কারোরই খেতে ইচ্ছে হবে। আর এটা শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর ভাত দিয়েও কিন্তু অসাধারণ লাগবে। খাওয়ার শেষে চাটনি হিসাবে কিন্তু আপনারা আমড়া আর ডিমের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। এখন আমি একটা বোলে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা প্রায় এক সপ্তাহ ফ্রিজে রেখে স্টোর করে খেতে পারেন, কারণ এটা যত পুরানো হবে খেতে তত টেস্টি হবে। শুধু ফ্রিজ থেকে নামিয়ে আবার একটু জাল করে নেবেন, আর যত জাল করবেন স্বাদ তত বেড়ে যাবে। কাউকে যদি আপনি একবার বানিয়ে খাওয়ান, আমি 100% শিওর সে আপনার কাছে বারবার এই আমড়ার চাটনিটা খেতে চাইবে। দুর্দান্ত স্বাদ হয়। আশা করি আপনাদের পুরানো দিনের এই সহজ রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর পুরো রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার বানাবেন। আর আপনাদের রেসিপিটা কেমন হয়েছে বা আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। যে কোনো মাছের ডিম একবার এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আপনারা তো বিভিন্ন পদ্ধতিতে মাছের ডিম বানিয়ে থাকেন, তো আজকে আমার এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে। চলুন তাহলে আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। আর এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। তো প্রথমেই আমি এখানে মাছের ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে কিছুটা জল নিয়ে নিলাম, নিয়ে এখন জলটাকে ফুটিয়ে নিলাম। জলটাকে একটু ফুটিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম মাছের ডিম। এরপর স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর অর্ধেক লেবু নিয়েছি, লেবুর পুরো রসটা আমি এখানে দিয়ে দেব। এতে করে ডিমের যে আষ্টে গন্ধটা সেটা পুরোপুরি চলে যাবে। তো অবশ্যই আপনারা এই পর্যায়ে লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট ধরে আমি মাছের ডিমটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি নাড়াচাড়া করবেন না, আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে দিলে ডিমের ভিতর কিংবা বাইরে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে 3-4 মিনিট ধরে আমি ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলো জল ঝরিয়ে তুলে নেব।
আর এখানে কিন্তু ডিমগুলো আমি একটু ভেঙে টুকরো টুকরো করে দিলাম। তো এখানে জলটাকে খুব ভালো করে এখন ঝরিয়ে নেব। এরপর আমরা চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক বেশি আসবে। তেলটা একটু গরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দেবেন, তাহলে খেতে টেস্টি হবে। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা গোটা রসুনের যে কটা কোয়া হয় সেই কটা কোয়া দিয়ে দিলাম। আর 6-7টার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেই হিসাবে ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। এরপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব, মোটামুটি ওই 1 মিনিটের মতো। এরপর যে জল ঝরিয়ে রাখা মাছের ডিম, সেই ডিমটা দিয়ে দেব। দিয়ে এখন মিডিয়াম টু হাইয়ে রেখে এই মাছের ডিম আর পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আর এই ভাজার কাজটা কিন্তু একটু সময় ধরে করে নিতে হবে। একটু সময় ধরে ভাজলে খেতে দুর্দান্ত স্বাদ হবে। এখন আমি লো টু মিডিয়ামে রেখে এই ডিমটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট ধরে ভেজে নেব। আর ভাজার পর একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে আমি স্বাদ বুঝে আরও একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবেন। তো এখানে খুব সুন্দর করে আমি 7 থেকে 8 মিনিট ধরে ডিমগুলোকে ভেজে নিয়েছি আর এখন একদম ঝরঝরে হয়ে গেছে। আর সব মশলা আর ডিম একসাথে ভাজার পর দুর্দান্ত একটা গন্ধ। তো এখন এটা নামিয়ে নেব আর খেয়ে দেখিয়ে দেব খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো এখানে গরম ভাত নিলাম আর মাছের ডিম ভাজা আর সেই সাথে কাঁচা লঙ্কা। বিশ্বাস করুন বন্ধুরা, খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি পুরো প্লেটের ভাত এই ডিম ভাজাটা দিয়েই খেয়ে ফেলেছি। যাই হোক, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।